জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আগের দিন শ্রীমদ্ ভগবদ্গীতা মোক্ষযোগের তেরোতম শ্লোক আলোচনা করলাম। ভগবান তেরোতম শ্লোকে কর্মের যে কারণ, সেই কারণটিকে সাংখ্যযোগের মাধ্যমে বর্ণনা করার কথা বললেন যে সাংখ্যযোগের সিদ্ধান্ত অনুযায়ী সেই কর্মের কারণটি কি, তার জন্যে পাঁচটি কারণ ভগবান নির্ধারণ করলেন। এই পাঁচটি কারণ আমরা আজকে শুনব, অর্থাৎ তেরোতম, ক্ষমা করবেন, চোদ্দতম শ্লোকে। ভগবান চোদ্দতম শ্লোকে কি বলছেন আমরা অবশ্যই কথা না বাড়িয়ে প্রথমে আমরা শ্লোকটি আস্বাদন করব, তারপর এক একটি কারণের উপরে আমরা সিদ্ধান্তগুলি আলোচনা করব। ভগবান যা বলছেন, ভগবান চোদ্দতম শ্লোকে অর্জুনকে কি বলছেন না, ভগবান বলছেন যে অধিষ্ঠানং তথা কর্ত্যা করণং চ পৃথগ্বিধম বিধিধাস্ব পৃথকা চেষ্টা দৈবং চৈবাত্র পঞ্চমম। ভগবান বলছেন কর্মের সিদ্ধিতে প্রথম কারণ অধিষ্ঠান, অর্থাৎ আধার। কর্মটি কোন অধিষ্ঠানের দ্বারা হবে? প্রথমে হচ্ছে অধিষ্ঠান বা আধার, কোন আধারের দ্বারা হচ্ছে। এখানে আধার শব্দে বোঝাতে গেলে অনেক আলোচনা করা প্রয়োজন হয়, তবে একটি শ্লোকের মধ্যে তো এতটা আলোচনা করা সম্ভব নয়। তো আধার হচ্ছে যে সেই যে আত্মতত্ত্ব যিনি নির্লিপ্ত, তিনি কোথায় অবস্থান করছেন এবং সেই জীবের অবস্থা কি, অত্যন্ত গূঢ়ভাবে বুঝবেন। আধার শব্দে কি না, পরমাত্মা তো সব স্থানে, সব দেহে, সব জীবে সমান। পাপীর জীবে, পাপী যে জীব পশু হত্যা ইত্যাদি শাস্ত্র নিষিদ্ধ আদি কর্ম করছেন, তার হৃদয়েও ভগবান ততটাই আনন্দময় রূপে বসবাস করছেন যতটা তিনি তার স্বরূপ সচ্চিদানন্দময় সাক্ষাৎ, যতটা তিনি একজন সাধুর হৃদয়ে বসবাস করছেন। তাহলে তার সেই তত্ত্বের উপরে তো কোনো ইয়ে নেই। এবার বলছেন আধার, আধার শব্দে কর্মের দ্বারা যে গতিপ্রাপ্ত হয় জীব। এখানে আবার জীব যদি কে বলা হয়, জীব হচ্ছে কে না ব্রহ্মের ভ্রম, ভগবানের ভ্রম হচ্ছে জীব। ভগবান নিজেই নিজেকে ভুলে, সচ্চিদানন্দ রূপ ভুলে মায়া আকৃষ্ট হয়ে জীব হয়েছে। এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, দ্বিতীয় কোথাও কোনো কোনো অস্তিত্ব নেই, এক ব্রহ্ম অনন্ত রূপে প্রকাশিত। তাহলে এখানে না আমি আছি না তুমি আছে, আর যে যখন আমি তুমি আছি তাই জন্যই এই মায়া, এটিও ভ্রম ব্রহ্মের। তো ভগবান কি বললেন না, ভগবান বললেন প্রথমে হচ্ছে অধিষ্ঠান বা তার কারণ আধার, দ্বিতীয় কর্তা অর্থাৎ কে করছেন, তৃতীয় নানা প্রকার করণ অর্থাৎ যে পদ্ধতিতে হচ্ছে, যেটিকে আরও সাধু ভাষা বলা হয় সাধন যন্ত্র। যে সাধন যন্ত্র অর্থাৎ আধার যেখানে অবস্থান করছেন সেই আধার অবস্থান করায় সেই সত্তাযুক্ত জীব যে কর্ম করছেন। অত্যন্ত গূঢ়ভাবে এগুলি সব বোঝানো সম্ভব না। যেমন সাধন যন্ত্রটা কি সেটিকে বোঝানো অত্যন্ত কঠিন বিষয়। যাই হোক, এটি বোঝাতে গেলে অনেক সময় লাগবে, আমি একটি শ্লোকের উপরে তো অতখানি সময় দেওয়া যাবে না। তো ভগবান, আমি মোটামুটি বোঝানোর প্রচেষ্টা করছি। তো ভগবান প্রথমে বললেন অধিষ্ঠান, তারপরে বললেন যে অর্থাৎ অধিষ্ঠান মানে আপনার আধার, আধারের কথা বলছেন। দ্বিতীয়তে বলছেন কর্তা, অর্থাৎ যিনি করছেন অভিমানযুক্ত হয়েছেন তিনি কর্তা। পরে কি বলছেন সাধন যন্ত্র, যে কর্মটি হচ্ছে তাহার যে নিমিত্ত, যে প্ল্যাটফর্মটি ব্যবহার করা হচ্ছে সেটিকে বলা হচ্ছে সাধন যন্ত্র, বা যে ক্রিয়াটি হয়ে চলেছে যার জন্যে কর্ম সম্পাদন হচ্ছে। তারপরে কি বললেন, অনেক প্রকার প্রচেষ্টা, সেই কর্মটিকে সম্পাদন করার জন্য যে চেষ্টা অর্থাৎ ইচ্ছার ব্যবহার করা হচ্ছে। আর শেষে হচ্ছে সেই সম্পূর্ণ কর্মটিকে তার পূর্ণতা লাভ করা হন কি না দৈবের সাহায্যে, অর্থাৎ ভগবত কৃপা অনুগ্রহে। সেটি আপনি ভালো করুন অথবা খারাপ করুন, ভালোর জন্যেও ফল প্রাপ্তি কর দেনকে। কর্মের জন্য আমরা স্বতন্ত্র, কর্মের জন্য ভগবান কোথাও রোক টোক করেননি, তুমি করতে পারো, শাস্ত্র বর্ণনা করেছে সৎ অসৎ, তুমি করতে পারো, কিন্তু ফল ভোগের জন্য তুমি স্বতন্ত্র নয়। ফল ভোগের জন্য তুমি অবশ্যই ভোক্তব্য, তোমার উপরে বিধান হবে, তোমার প্রতি দণ্ড বিধান হবে, তোমার প্রতি যমের শাসন চলবে, কালের শাসন চলবে। তো এর মধ্যে যে ভগবান কথা বললেন, এই সবগুলি এক, আর সেই পরমাত্মা তত্ত্ব এক, আর এক না, ইহার সঙ্গে সেই পরমাত্মার কোনো পার্থক্য যুক্তি নেই। কর্তা, কর্মের কর্তা এক, কর্মের করণ আধার, তার প্রতি আসক্তি, আর কি যন্ত্র, কর্মের যে যে পদ্ধতি সাধন যন্ত্র, আর কি চেষ্টা, এবং শেষ যেটি পঞ্চম সেটি হচ্ছে দৈব। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পারলেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।